যতই মন খারাপ হোক না কেন ঘরের বউদের রান্নাঘর থেকে ছুটি নেই। জীবনে বাঁচতে হলে ঝড় তুফান বাধা বিপত্তি তো আসবেই। এসব কিছু মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। আশেপাশের এই খারাপ অবস্থা দেখে মনটা অনেক খারাপ। বাংলাদেশে অর্ধেক মানুষ আজকে পানিতে ডুবে আছে। আমরা যারা সাধারণ মানুষ আছি আল্লাহর কাছে দোয়া ছাড়া আর তো কিছুই করতে পারবো না। আল্লাহর কাছে আমরা সবাই মিলে অনেক বেশি দোয়া করব যেন এই সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেয়। তারপর আমরা যারা গৃহিণী আছে আমাদের তো রান্না বান্না করতেই হবে। তো যত কিছুই মন খারাপ হোক না কেন রান্না করে চলে আসলাম। অনেকদিন থেকেই আসলে পোলট্রি মুরগি খেতে ইচ্ছে করছিল, তো আম্মুকে বলেছিলাম, আম্মু নিয়ে আসলো। তো মুরগি কাটতে আমার একদমই ভালো লাগে না, তো আম্মুকে বললাম, আম্মু আমার কেটে দিয়েছে ভালো করে। আর আমি যেদিন প্রথম জীবনের প্রথম মুরগি রান্না করেছিলাম সেদিন আমি একদমই খেতে পারিনি, কি জানি আমার একদম ভালো লাগেনি, কেমন জানি লেগেছিল। তারপর ধীরে ধীরে এখন অভ্যাস হয়ে গিয়েছে, এখন আলহামদুলিল্লাহ রান্না করতে পারলে আমি নিজেরটা নিজেই খেতে পারি। তারপর আমি প্রথমে মুরগিটা ভালো করে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে। এবার রান্না করার পালা। একটা কড়াই নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে গরম মশলা সবকিছু দিয়ে দিয়েছি, চার পাঁচটা এলাচ, দারচিনি, লবঙ্গ এই সবকিছু দিয়ে গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নিলাম। গরম মশলাটা গরম তেলে দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, তখন দিলে খুব ভালো হয়, এই জন্য আমি প্রথমেই দিয়ে দিই। তারপর কুচিয়ে রাখা একটু মোটা মোটা করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেখানে পেঁয়াজটা নরম হওয়ার জন্য প্রথমেই আমি লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দিলে পেঁয়াজটা খুব ভালো করে নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপর বাটা মশলা দিয়ে দিলাম, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবকিছু দিয়ে পরিমাণ মতো একটু কষিয়ে নিলাম। কষিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার আমি সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখানে আমি মরিচ গুঁড়ো একটু বেশি দিয়েছি, পোলট্রি মুরগিতে মরিচ গুঁড়ো একটু বেশি দিলে অনেক বেশি মজা লাগে, একটু ঝাল ঝাল লাগে, খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে আমি রান্নাটা খুবই কষিয়ে কষিয়ে রান্না করব, কোনো ঝোল রাখবো না। এভাবে আমার আম্মুর খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আম্মুর পছন্দ মতো আজকে আমি রান্নাটা করেছি। আমি নর্মালি যেভাবে রান্না করি আজকে ওভাবে করব না, আজকে কষিয়ে কষিয়ে, এখানে কোনো পানিও দিব না, এখান থেকে যতটুকু পানি উঠে আসবে সেই পানি দিয়ে আমি আজকে পুরো রান্নাটা শেষ করব। তো অনেকেই আছে পোলট্রি মুরগি খেতে ভালো লাগে না বা খেতে চান না, তো এভাবে একদিন রান্না করবেন, অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। খুবই কষিয়ে কষিয়ে রান্না করলে এটা থেকে এক্সট্রা একটা স্মেল আসে, অনেকে এটার জন্য পছন্দ করে না। তো এভাবে রান্না করলে আমি আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগে। তারপর এদিকে কষাতে দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর এদিকে আমি ড্রাগন কাটতে চলে আসলাম। ড্রাগন ফ্রুট কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। প্রথমে একদমই খেতে পারতাম না, মিষ্টি লাগতো না। এখনকার ড্রাগনগুলি না অনেক বেশি মজা লাগে, একটু একটু মিষ্টি লাগে, আর ফ্রিজে রেখে খেতে তো অনেক বেশি ভালো লাগে। তাই আমার আমার হাজব্যান্ড, আমাদের বাসার সবার এখন ড্রাগন ফ্রুট অনেক বেশি পছন্দের একটা ফল হয়ে গিয়েছে। তো আমরা সব সময় খাচ্ছি। আর এখন তো সিজন চলছে, এখন ভরপুর সিজন, দামও অনেক কম, এই জন্য সবাই কিনে খেতে পারে। তারপর এদিকে দেখেন কষাচ্ছি, তারপর যতটুকু পানি আসছে অতটুকু দিয়েই রান্না করব। হালকা একটু পানি দিয়েছি, আপনাদের যদি মনে হয় সেদ্ধ হচ্ছে না তবে হালকা একটু পানি দিয়ে এভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করে ফেলবেন পুরো রান্নাটা। তো এই যে আমার ফাইনাল লুক, এভাবেই আমাদের বাসায় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমি এইভাবেই রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্যাতে যারা সমস্যায় আছে সকলের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।